দেখতে দেখতে ছেলেটা আমার কতটা বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, RS Shanta's Vlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। ছোট ছেলের আবদার ছিল সে আজকে মল থেকে শপিং করবে, তো বাজার যেহেতু করাই লাগবে, মিনা বাজারে চলে গিয়েছিলাম। ছেলে নিজ হাতেই ওর পছন্দের জিনিসগুলো নিচ্ছিল। আজকে যেহেতু ওর একটা স্পেশাল দিন, ও পছন্দ মতো ওর মানে যা যা লাগবে সব কিছু নিয়েছিল। তারপর আমি এখান থেকে আবার কিছু নামিয়ে নিয়েছিলাম, কারণ ওগুলো এক্সট্রা অনেক কিছু নিয়ে নিয়েছিল। ওইদিকে আবার আমি বাসায় রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে রেখে এসেছি। বাজারগুলো নিয়ে যেয়ে একবারে রান্নাঘরটাকে আবার সুন্দর করে সাজিয়ে নিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে 5ই জুন, আমার ছোট ছেলে সায়ান বাবার আজকে জন্মদিন। সবাই সায়ানের জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে একজন ভালো মনের মানুষ হতে পারে। মিনা বাজারে কিন্তু ওরা ভিডিও, ছবি কোনো কিছুই অ্যালাউ করে নাই, এর জন্য আমি কিছুটা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা শ্যুট করেছিলাম। আমার আজকের এই ভিডিওতে কিন্তু অনেক বাইরের নয়েজ আসছে, কারণ কালকেই যেহেতু কোরবানির ঈদ, সবার কোরবানির পশু কেনা হয়ে গেছে। আমাদের নিচে গ্যারেজেও রাখা আছে, ওই সাউন্ডটাই হয়তো বা আসতে পারে। আপনারা প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো কথা বলতে বলতে আমাদের কেনাকাটা শেষ, প্যাকেট করে একদম বাসায়ও নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে আনপ্যাক করে বাজার সবগুলোকে গুছিয়ে নেব। একদম রান্নাঘরটাই এই মুহূর্তে আমার সব এলোমেলো অবস্থায় আছে, মানে সব বোতল টোতল আমি ক্লিন করে ধুয়ে তারপর রেখে গিয়েছিলাম যে বাজার করে এনে এগুলোকে রিফিল করে তারপর সুন্দর করে সাজিয়ে নেব। ভিডিওর এই মুহূর্তে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, আপনারা যারা রেগুলার আমার ব্লগ ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সায়ান দূর থেকে দেখছিল যে আমি ভিডিও করছিলাম, ও এখন চলে এসেছে, ও নাকি দেখাবে। এই দেখুন সামনে নিয়ে এসে এসে দেখাচ্ছে। আমি বলছিলাম বাবা তুমি চলে যাও না, সে দেখিয়ে তারপর যাবে। ওই দেখুন হাত নেড়ে নেড়ে সুন্দর করে দেখাচ্ছিল আর মুখে মুখে বলছিল। শুকনো মরিচের কৌটা খালি হয়ে গিয়েছিল, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন এটাকে রিফিল করে নিচ্ছি। মানে যা যা আমার বোতলগুলি খালি হয়ে গেছে সবগুলি রিফিল করে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করছি। এই তো মোটামুটি সবগুলো কৌটোতে রাখা হয়ে গেছে। এখন একটা একটা করে আমার এই সেলফটাতে আমি সাজিয়ে নিচ্ছি।
এই তো মোটামুটি এই সেলফটাকে আমি গুছিয়ে নিয়েছি। এখন সাইডের যে ছোট ছোট র্যাকগুলো আছে ওখানে আমি এগুলোকে আবার রেখে দিচ্ছি। আমার আজকের এই ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমি এদিক দিয়ে গোছাতে গোছাতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।